হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহীদুল্লাহ ব্লগসের পক্ষ থেকে আপনাকে আপনাদের সবাইকে জানাই সাদর শুভেচ্ছা। আমরা এখন চলে আসছি আকাশ ফার্নিচারে। আজকে আপনাদেরকে দেখাবো খাট। ইউজ পরিমাণ খাটের কালেকশন আছে। শুধু খাট না, আলমারি, শোকেস, সোফা যা চান সবই পেয়ে যাবেন আকাশ ফার্নিচারে। তবে আজকে দেখাবো শুধু খাট। এই যে সেমি বক্স খাটটা দেখুন, দাম সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। ইউজ পরিমাণ দেখুন, তিন ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, যে কোনো কালার করে দেওয়া যাবে, সেগুন কালার, তেঁতুই বিচি কালার, কাঠ কালার। হাইসা থাকবে দুই ইঞ্চি, ছানি থাকবে এক ইঞ্চি। আপনারা চলে আসতে পারেন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের অ্যাড্রেসটা হলো কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আরেকটি খাট দেখাবো, ফুল বক্স খাট। খাটটির দাম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা। দেখুন, তিন ইঞ্চি কাঠের মধ্যে ডিজাইন করা, পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠের উপর ডিজাইন করা। এই একটা সেমি বক্স খাট সতেরো হাজার পাঁচশো টাকা। গোলাপ খাট সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো টাকা। এই আরেকটি সেমি বক্স খাট, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে ডিজাইন করা, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এই আরেকটি খাট আছে সুন্দর নকশা করা, সেমি বক্স খাট, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আকাশ ফার্নিচারে চলে আসুন। এই একটা খাট দেখুন, সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো কত সুন্দর দেখুন, সতেরো হাজার পাঁচশো টাকা। পাশের খাটটিও সতেরো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স দেখুন, সতেরো হাজার পাঁচশো টাকা। এই আরেকটি খাট দেখুন, সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, তিন ইঞ্চি কাঠের উপরে কি সুন্দর ডিজাইন করা। আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। আকাশ ফার্নিচার, কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে। এই যে এই খাটটিও সতেরো হাজার পাঁচশো টাকা। গোলাপ ফুল দিয়ে খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটি খাট দেখুন, খুবই সুন্দর ডিজাইন করা, সেমি বক্স খাট, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। একটি কালীকড়ই গাছের খাট সেমি বক্স, এটির দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে ডিজাইন করা। এই একটি খাট দেখুন, সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো কত সুন্দর দেখুন। চলে আসুন আকাশ ফার্নিচারে, কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনেই আকাশ ফার্নিচার। প্রয়োজনে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তারাও আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। সতেরো হাজার পাঁচশো টাকা। এটা ফুল বক্স খাট বিশ হাজার পাঁচশো টাকা। দেখুন ফুল বক্স খাট বিশ হাজার পাঁচশো টাকা। মাঝখানে দুটি জলম। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, মনোমুগ্ধকর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স খাট, ফুল বক্স খাট বিশ হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, বিশ হাজার পাঁচশো টাকা। যে এই খাটটি দেখুন সেমি বক্স সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইন খুব সুন্দর ডিজাইন। চলে আসুন চলে আসুন আকাশ ফার্নিচারে, কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে। চলে আসুন কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচারে, আকাশ ফার্নিচার। এই খাটটি দেখুন, কালীকড়ই গাছের খাট, সেমি বক্স খাট, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, ফুল সলিড কাঠের উপরে ডিজাইন করা, সতেরো হাজার পাঁচশো টাকা। আর একটি কালো কালীকড়ই গাছের খাট দেখুন, এটিও সেমি বক্স খাট, সতেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো দেখুন আপনারা। চলে আসুন আকাশ ফার্নিচারে, কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আরেকটি খাট দেখুন, সেমি বক্স খাট, তিন ইঞ্চি কাঠের উপরে ডিজাইন করা। দেখুন সলিড কাঠের উপরে ডিজাইন করা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে আকাশ ফার্নিচারে, কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
এই খাটটিও দেখতে পারেন, সেমি বক্স সলিড কাঠের উপরে সতেরো হাজার পাঁচশো টাকা। ধন্যবাদ।